হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আবার নতুন একটি video নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। প্রায় 80 গজ লম্বা তার চেক করে ছবি পরিষ্কার বানাই দিলাম একটি গ্রাহককে। দেখতে থাকুন শেষ পর্যন্ত।
ভালো উঁচু হবে না তারটা কো
কিন্তু ক্যাশ নিয়ে গেছে, বেতনই ক্যাশ
কোনে কিছু হবে না, উঁচু হবে না বেশ। হ্যাঁ, প্যাঁচ কামান রয়েছে, এটা ভালো হয়েছে কেন কাউ দি?
কেন?
আরে আসছে ওই তো এই সাদার এবার দিকে আর আসবে না, ওইদিকে টান টান থাকবে না, কাটার কোনো সম্ভাবনাই থাকবে না, বুঝো নি?
ওই দুটো তার একসাথে আসতেছে, যার কারণে ওই ঝামেলা।
তাহলে একটু ব্যাকওয়ার্ড থাকলে ওই ড্রপের তার দিকে টান থাকবে না, তাহলে আর সহায় হবে না, এইদিকে চলে আসবে না। এটা গরম আছে তো, তাহলে আর ভয়ের সম্ভাবনা থাকবে না।
অন্য দিয়ে ওই দুটো ভেন্টিলেটার পাস করে দিলে তো ভালো হয়ে যেত।
তাই
তাই তো একটা তার ব্যবহার খাইছে,
সে বাইরে কনে গেল যাইলো, রোদে কিরাম লাগতেছে
ওই উপরে সাথে পড়ে গেছে।
সেই মজা।
তাই না?
তার কি নিচে নামেতে? নামেতে নিচে
তার বেশ নাকি আরে টান দিলে চলে যাবে।
টান দাও। ওদিকে কোন জায়গায় বান্দার জায়গা আছে
কোনা দিয়ে।
দাও টান দাও, দে টান দাও, বেশি জোরে টানতে হবে না, ওইরকম থাক, তাহলে আর কি ছাদের পরে আসবে না, বুঝতে পারছো?
না? ওইরকম থাকলেই বাস।
ঝামেলা হবে না, ওইরকম থাকলে হবে না। লাইন জোড়া নিয়ে গেছে, এবার ঘরের ভিতরে জ্যাক লাগাই দেবো। এক বড় ভাই ছাদের পরে উঠেছে, ওইখানে ওইতে পার করে দেবে, আর নিচে দিনে চলে যাবে। এই যে আমার দীপ্ত দাদা উঠতেছে, দাদা ওঠো।
তাহলে কি বান্দা জায়গা আছে কোন জায়গায়?
শিখ ঠিক নেই, শিখ থাকলে জিয়াইতে বাঁধতে দাও, আর না থাকলে এই যে এই কোনায় ছিল কিন্তু জায়গা, তার বান্ধা জায়গা আছে, এই যে এনতে দিল তো হইতো, বুঝছো? তার বান্ধা জায়গা কিন্তু এই এখান থেকে দিলে হইতো। মশিয়াহাটি কলেজ, হ্যাঁ
না, ওখান থেকে সাথে পারবে না, ওখান থেকে সাথে পারবে না। ওইবার এ তারে কি ঠিক হবে না এবার?
দাদা আর একটা কাজ করা যায়,
হুম, এ তারও তো ঠিক পাবে না বলে মনে হচ্ছে না।
ঘরের মধ্যে চলে যাবে না।
তা ওখানে আবার দুটিবেন না?
এই হচ্ছে মশিয়াহাটি কলেজ, এবারে হচ্ছে কুলটিয়া মাধ্যমিক বালিকা বিদ্যালয়, গার্লস স্কুল।
মিত্রকর্ণ, এ কি করেছো তুমি? নিজের।